হ্যালো, আজকের ভ্লগটা আমি শুরু করছি আলিপুরদুয়ার থেকে। আর আলিপুরদুয়ার হচ্ছে আমার বান্ধবীর মানে মাম্পির বাপের বাড়ি। তো ও নিয়ে এসেছে আমাকে, আমার মাকেও নিয়ে এসেছে। তো সকাল সকাল আমরা খুব তাড়াতাড়ি বেরিয়ে গেছি ওদের বাড়ি থেকে। আর এখানে আমরা ব্রেকফাস্ট করতে এসেছি, একটু ঘুরতে যাব বলে। আর ব্রেকফাস্টে ছিল আমাদের পরোটা, তরকারি আর সিঙ্গারার যে চাটনি হয় না, সেই চাটনিটা, দই আর সাথে একটা পাঁপড়ও দিয়েছে। তো ব্রেকফাস্ট করে আমরা সাইট সিন করতে বেরিয়ে পড়েছি।
আমাকে দুটি পাতা একটি কুড়ি সবুজ বাগানে, এই সেই দুটি পাতা একটি কুড়ি।
মায়ের খুব ভালো লেগেছে এখানে চা বাগানে এসে। দার্জিলিংয়ে মাকে ছুটতে দেয়নি, এই জন্য এখানে চা বাগানে এসে মা ছুটে বেড়ালো। ভালো লাগলো মা?
খুব খুব।
আজকে দেখো আমার মাকে শাড়ি পরে কত সুন্দর লাগছে।
চায়ের পাতা তুলেছি, এই যে দুটি পাতা একটি কুড়ি, এবারে স্বাদে গন্ধে অতুলনীয়।
<laughs>
যদি ফাইন করে দেয় তাহলে কি করবে? দিয়ে দেবো 2 টাকা।
না, খুব সুন্দর এখানে চারদিকটা এত সুন্দর, মানে চা বাগান। যখন অ্যাকচুয়ালি ট্রেনে করে আসছিলাম তখনই মা বলছিল
কি বড় বড় ফুল, ধরতে পারছি না।
বাবা তুতুন আমাকেও দিল।
Thank you.
আজকে আমরা বেড়াতে এসেছি আলিপুরদুয়ারে, মাম্পির বাপের বাড়িতে। আর ও নিয়ে এসেছে ওর বাবার বাড়ির জায়গা এখানে দেখাচ্ছে আমাদের। আর আজকে আমাদের যাওয়ার কথা ছিল জয়ন্তীতে, বাট আজকে টিউসডে, তো জয়ন্তী বন্ধ। আর এখানে পরপর পরপর গাড়ি যাচ্ছে, আমার কথাটা আবার শুনতে পাচ্ছে নাকি জানি না। তো আজকে আমাদের একটুখানি প্ল্যানটা চেঞ্জ হয়েছে, আজকে আমরা শুধু যাবো জয়গাঁও। আর এইখানে মানে রাস্তায় এত সুন্দর চায়ের বাগান দেখে আমরা দাঁড়িয়ে পড়েছি।
তোর মাকে দিয়ে দিই।
আর মা তো মানে কি বলবো ছুটে ছুটে বেড়ালো, বললো আমাকে একটু ভিডিও করে দে।
মা দিয়েছে
আর এখানে আমরা এখন একটু টাইম স্পেন্ড করবো, একটু ছবি তুলবো, তারপর আবার জয়গাঁওর দিকে যাবো।
ফ্লাওয়ার গুলো পড়ে যাচ্ছে।
আর জয়ন্তীতে আমরা আবার কালকে হয়তো যাবো, তাই তো? আর এখানে দেখো পুচকুগুলো রয়েছে, ওরা খেলছে, খুব সুন্দর সুন্দর ফুল তুলেছে।
তোমার ফুলটা কোথায়? আর তোমার ফুলটা কোথায়?
আমার ফুলটাই যে রাহির কাছে দিলাম,
হ্যাঁ,
খুব সুন্দর ফুল তুলেছে। আর মাম্পি মাথায় দিয়ে দিয়েছে ফুলটা, ওই যে মাথায়, ওই যে মা দাঁড়িয়ে রয়েছে। আর চলো চা বাগানটা একবার দেখাই, এত সুন্দর, এই যে ভীষণ সুন্দর লাগছে।
আজকে খেতে হবে না।
এদিকটাতেও আছে বাগান, এদিকটাতেও রয়েছে। আর এই যে আমাদের কার দাঁড়িয়ে রয়েছে,
ওইদিকে এদিকে আর কি, যা একটু হেঁটে আয়।
চলো একটু ক্লোজ থেকে দেখাই।
বর্ষাকালে আরো ভালো থাকে, ইয়ে হয় তো পাতাগুলো নতুন ইয়েগুলো গজায়, আর পুরো গ্রিনারি হয়ে থাকে।
চুল টুল পুরো মানে একদম এলোমেলো হয়ে গেছে যদিও গাড়িতে। তো আমি তো একটুখানি ঘুমিয়েও পড়েছিলাম, তাই মামা বলছে যে মা তুমি ঘুমিও না। আর এই যে আমি যদি একটু মানে ঘুমিয়ে পড়ি, এই যে আছে শুধু আমার মানে অকওয়ার্ড সিচুয়েশনে ছবিগুলো তুলে রাখে আর ফেসবুকে পোস্ট করে। শান্তি করে ঘুমোতেও আমি পারি না, এটাই হচ্ছে ব্যাপার। কি করি বলো তো? হ্যাঁ যাক, ভীষণ ভালো লাগছে এখানে এসে। অ্যাকচুয়ালি মেয়ের পরীক্ষা হয়ে গেছে, তো কোথাও ঘুরতে যাওয়া সেরকম হয়নি। তো মাম্পি বললো চলো আলিপুরদুয়ার থেকে ঘুরে আসি, এটা ওর মানে বাপের বাড়ি আর কি এলাকা। তো চলে এলাম ওর সঙ্গে। চারদিকটা খুব সুন্দর। এই দেখো রাস্তার ধারে মানে গাড়ি থামিয়ে মানে পুরুলিয়ার ফিল নেবো আমি, এত সুন্দর এখানে। এগুলো মানে শিমুল বোধহয় না, শিমুল না পলাশ জানি না, আমার ওরকমই লাগছে।
না না, পলাশ নয়।
পলাশ না, পলাশ ধারে মানে দাঁড়িয়ে এখানে দেখো মানে দেখতে পেয়েছি, আমি জানি না হয়তো পলাশ বা শিমুল নয় বলছে, কিন্তু ফুলগুলো এত সুন্দর লাগছে ওই জন্য আবার এখানে দাঁড়ালাম। দেখো ফুলগুলো খুব সুন্দর লাগছে দেখতে। আর স্পেশালি
বলো।
স্পেশালি <laughs> এখন আর বলা যাবে না। এখন আমরা এসেছি মানে পাশাখা, এই জায়গাটার নাম পাশাখা চেকপোস্ট আর কি। তো এই যে দেখছো এখানে ইন্ডিয়ার ফ্ল্যাগটা রয়েছে, তো এদিকটা ইন্ডিয়া আর কি, আমাদের ওয়েস্ট বেঙ্গল, আর ওই দিকটা কিন্তু ভুটান, ওই দিকটা পুরো ভুটান। তো এখন তো যাওয়া যাবে না, ওদিকটা ভুটান, আর এটা হচ্ছে পাশাখা চেকপোস্ট আর কি। তো চলো ওইদিকে পাহাড় রয়েছে, একটুখানি দেখি। সুন্দর জায়গাটা। স্পেশালি ওরা বলছে যে শীতকালে যখন জানুয়ারিতে প্রচুর বড় এটা পিকনিক স্পট আর কি, সবাই মিলে পিকনিক করে। রোদে তো তাকাতে পারছি না, বেশ ভালো লাগছে, হাওয়া দিচ্ছে। আর ওই যে দূরে পাহাড়, কি একটা ধোঁয়া উঠছে, মনে হয় কোনো কারখানা আছে কোথায়। ওই যে ওই দিকটা ভুটান, এই যে ধোঁয়া উঠছে।
কারখানা,
আর এইখানে বলছে শীতকালে পিকনিক হয়, মানে এই জায়গাগুলোতে দোকানপাট বসে। আর ওই যে দূরে ওই নদী দেখতে পাচ্ছ, যে নদীতে এখনো পুরো জল নেই, এখন তো দেখাই যাচ্ছে না, ওই জন্য যাচ্ছি না। ওইদিকে দূরে নদী রয়েছে, একদম কি হয় ওই যে ওইখান থেকে ঝর্ণার জলটা নামে, ওইখান থেকে নামে জলটা। আর এই এখন থাকে, এখন তো পুরো শুকনো রয়েছে। মামা, আমার মামাম তো নামছেই না। কেমন লাগছে তোমার বলো?
আমার ভালো লাগে।
ভালো লাগছে? ফ্রেশ হাওয়া লাগছে? আরে বাবারে, মামা সানগ্লাসটা দেখিয়ে দাও, কারণ সানগ্লাস পরেছে। বলে বাবালে। আর দুটো স্পটে আমরা একটুখানি নেমেছিলাম, একটু একটু নামছি, তো মামা বিরক্ত হয়ে যাচ্ছে, গরম তো প্রচন্ড, ও একটু গরমটা সহ্য করতে পারে না, তো নামছে না, গাড়িতেই বসেছিল, এখন একটু নেমেছে। বল কোনটা বলো?
ওটা কি গো? ওই যে ওই ধোঁয়া উঠছে।
ওটা কোনো কারখানা হবে, ওটা ভুটানের ওই দিকটা।
ওটা।
আর ওই যে ওইদিকে মাম্পিরাও রয়েছে, মায়ের খুব ভালো লেগেছে। I love Jaigaon. তো এখন আমরা রয়েছি জয়গাঁওতে। এই যে লেখাই রয়েছে দেখছো জয়গাঁও, এটা হচ্ছে একদম ভুটানের বর্ডার এলাকা। তো এখান থেকে ফুল জয়গাঁও সিটিটা দেখা যাচ্ছে। আর এটা একটা ভিউ পয়েন্ট। তো এখানে দেখো ওইখানে শিব ঠাকুর রয়েছে, আর ওই ওপরে একটা গুম্ফা রয়েছে, এদিকে দেখাও, ওই যে ওইখানটা শিব ঠাকুর রয়েছে, আর ওইখানে গুম্ফা রয়েছে। আর এইখানে সবাই এনজয় করছে, কাঠ ফাটা রোদ, তারপরেও আমরা ভীষণ ভীষণ এনজয় করছি, ঘুরে ঘুরে বেড়াচ্ছি। তো এটা হচ্ছে ভিউ পয়েন্ট, ভালো লাগছে। আর তোমাদের দেখাই, এখানে এসো, এদিকে এসো।
এই ওই যে ওখানে দেয়ালটার ওখানে ছায়া আছে, ওখানে দাঁড়া।
এই দেখো এখান থেকে ফুল জয়গাঁও একদম দেখা যাচ্ছে। এই দেখো ফুল জয়গাঁও সিটিটা এখান থেকে দেখা যাচ্ছে, ভীষণ ভালো লাগছে। এই যে মাম্পি এখানে উঠেছে, ছবি টবি তুলবে। আর এখান দিয়ে দেখো এখানে খুব সুন্দর এখানে সিঁড়ি রয়েছে। আর ওইখানে একটা বুদ্ধ রয়েছে। এই যে এখানে বুদ্ধ রয়েছে। চলো ফ্রন্ট থেকে দেখি ভিউটা কেমন লাগছে দেখতে। এই যে বুদ্ধং শরণম গচ্ছামি। এই যে বুদ্ধের মাথায় আমরা ভাবতাম যে এটা অনেকটা মানে ওনার টুপি টাইপের, কিন্তু শামুক বসেছিল উনি যখন তপস্যা করেন, তো শামুক বসে এরকমভাবে ওনার মাথায় এরকম আকৃতি নিয়ে নিয়েছে শামুকরা। সুন্দর না? এখান থেকেও ভিউটা কিছুটা এরকম, ভালোই লাগছে। ডোনেশন বক্স, এই যে মারা ওইদিকে রয়েছে। এখানে সবাই দেখছিলাম রিলস বানাচ্ছিল এই জায়গাটায়। ওই যে রয়েছে। আর এই যে I love Jaigaon লেখাটা, সুন্দর না?
সেলফি জোন রেস্টুরেন্ট,
ভিতরে রেস্টুরেন্ট, উপরে ওইদিকে সেলফি জোন।
ও চলো ওখানে গিয়ে একটা সেলফি তুলে আসি। সেলফি না ছবি, তোরা চল, ওরা টায়ার্ড হয়ে গেছে।
তোরা যা, তোরা গাড়িতে গিয়ে বস।
আর
ওর ইয়ে টুপি আনিনি, ওইটাই বকছে।
সুন্দর, হ্যাঁ জায়গাটা। ওই তো এখানটা গিয়ে ছবি তুলি চলো।
কোথায়?
ওই যে, হ্যাঁ হ্যাঁ, আমিও তো উঠতে পারবো না।
এখানে যাবে উপরে?
এই যে আসছে নাকি কি জানি, অনেক দূর থেকে মেবি আসছে। শিব ঠাকুর রয়েছে। হ্যাঁ হুম,
নেক্সট আমরা চলে গেলাম ভুটান গেট দেখতে। ওই দেখো গাড়ি থেকে দেখা যাচ্ছে ভুটান গেটটা। তো তারপর মায়ের শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো আর বেশ গরমও ছিল, তাই জন্য আমরা আর নামলাম না। আর তারপর লাঞ্চের টাইম হয়ে গেছিলো, তো আমরা চলে এসেছিলাম একটা রিসর্টে। এটা হচ্ছে তোরসা নদীর ধারে, তোরসা রিভারসাইড রিসর্ট। তো এখানে কিছু চিকেন পকোড়া, তারপর কিছু পনিরের আইটেম, তারপর প্রন, এগুলো দিয়ে আমরা লাঞ্চটা সারি। বাট খাবার দাবার খুবও একটা যে ভালো ছিল সেটা নয়।
হ্যাঁ বললাম।
কেমন লাগছে বল তোদের?
খুব ভালো লাগছে, মজাও লাগছে দোল খেতে।
তুতুনের মামা বাড়ি এসে রাহির কেমন লাগছে?
আমি আগেই বলে দিয়েছি ভালো।
আর আর কি?
আমার মা তোমাকে এত স্টাইল করতে হবে না।
আচ্ছা আচ্ছা, আমি একটা এমনি করে করি।
যাই হোক, লাঞ্চ আমরা করে নিলাম। আর তারপরে রিসর্টটা না খুবই সুন্দর ছিল। অ্যাকচুয়ালি মেন আমি যেটা দেখলাম এটা কাপলদের জন্যই বোধ হয়, মানে প্রচুর কাপলরা এখানে এসেছিল। আর মা তো খেয়ে দিয়ে মায়ের শরীরটা একটু খারাপ করছিল, তো মা একটু রেস্ট নিচ্ছিল। আর আমরা চলে গেছিলাম তোরসার পাড়ে।
এখন আমরা মানে এই রিসর্টে খাওয়া দাওয়া করলাম, আর খাওয়া দাওয়া করে এখন তোরসা নদীর পাড়ে চলে এসেছি। তো দেখো এখান থেকে খুব সুন্দর লাগছে, আমার তো মনে হচ্ছে নিচে যাওয়ার জন্য। তো চলো নিচে যাওয়া যাক, একটু হলেও যাওয়া যাক, তাহলে আসাটাই বৃথা হবে। ঢালু রাস্তা পেরিয়ে আমরা যাচ্ছি, আর এই যে এই জায়গায় এখন যাব। তো চলো খেয়ে দিয়ে মানে প্রচণ্ড পেটিয়ে হয়ে গেছে, যেতে পারবি তো তোরা?
আয়।
ফাইনালি একদম তোরসার ধারে চলে এসেছি। জুতোগুলো এখানটা এত কারেন্ট, দেখো এই জায়গাটা দেখো এত কারেন্ট, এত সবুজ রংটা, এত ভালো লাগছে। ওই যে কোলে করে নিয়ে আসছে, দেখো ওরা আসতে পারেনি ওইখান থেকে, আমরা তো মানে এতটা পথ অতিক্রম করে এলাম, আর ওই যে আসছে।
আমাদের জুতো তো এখানেও রাখলাম।
আমরা জুতো পরে আসছি তো।
জুতো খুলে এসছিস?
মনে আছে তো কোথায় আছে জুতো?
জামাটা ভিজে যাবে জ্বর, জামাটা
জামাটা একটু তুলে নে।
জামাটা একটু তোল, জামাটা তোল,
হ্যাঁ, ঘোরো ঘোরো ঘোরো, মা ফটো নেবে। মজা লাগে না ঠান্ডা?
হ্যাঁ।
এই হ্যাঁ ছাড়বো, পিছলা সবো, ওইটা আগেরটা পারা দাও, আগেরটা পারা দাও, আমি ধরছি। হ্যাঁ, এই জায়গা পিছলা পাথর না, সে পিছলা, বাপরে বাপ।
আয় আস্তে আস্তে আয়, আয়। হ্যাঁ হয়েছে।
হ্যাঁ।
তো এই যে বান্ধবীকে নিয়ে এসেছি তোরসা নদী দেখাতে। আর হ্যাঁ
মা, আমি একটু কথা বলি, তুই কি তোমার বন্ধু হয়?
হ্যাঁ, তোর্সার পাড়ের ইয়ে দেখাচ্ছি, ভিউ দেখাচ্ছি। আর বান্ধবী কেমন লাগলো এসে?
টেনে টেনে পড়ছে। আমরা এখন তোরসা না তিস্তা, তোরসার পাড়ে বসে এত সুন্দর লাগছে, দুই বান্ধবী বসে আছি। আর জলের এত কারেন্ট রয়েছে, আর ভীষণ সবুজ, আমার ভীষণ ভালো।
ঠান্ডা জলটা, তাই না মা বলো?
আমার এখানে একটা গান মনে পড়ে গেছে।
মা একটু হাত দাও নদীতে।
বানাবো?
বলো বলো মা।
আমি জল ভরিবার ছল করিয়া, জল ভরিবার, আমি জল ভরিবার ছল করিয়া দেখবো নয়ন ভরিয়া। কি রে বাবা,
দিক দুচিকন কালিয়া।
এই জিনিসটা বানাবে?
বানাও মা, বানাও বানাও, নাহলে আর বানানো হবে না।
তাহলে আমি কত শর্ট দিচ্ছি আমি।
মামা কত বড় বড় ঢেউ উঠছে দেখো, পাহাড়গুলো যেরকম।
হ্যাঁ।
অনেকক্ষণ আমি তোরসার পাড়ে কাটিয়েছিলাম। মাম্পি আমাকে বারবার বলছে যে জুই চলো, সানসেট হয়ে যাচ্ছে, এবার চলো, বাট আমি সেই আর মানে আসছি আর না। আর এই দূরে যে বাড়িগুলো দেখতে পাচ্ছ না, সেগুলো হচ্ছে জয়ন্তী থেকে যাদের তুলে নেওয়া হয়েছে, যে সমস্ত বসতি ছিল, তো তাদের এখানে পুনর্বাসন দেওয়া হয়েছে। আর দেখো দিন শেষে মহিলা শ্রমিকরা যারা চা পাতা তোলার কাজে নিযুক্ত থাকে তারা ঘরে ফিরছে। ঘরে না, অ্যাকচুয়ালি তারা সামনেই কারখানা ছিল, তো কারখানায় হয়তো পাতাগুলো দেবে, তারপর তারা ঘরে ফিরবে। আর নেক্সট আমরা গেছিলাম জলদাপাড়ায়, যেখানে কোচবিহারের রাজবাড়ি এবং তাজমহল এগুলো একটা রিসর্টে ছিল, বাট সেটা অনেকটা রাত হয়ে গেছিলো আমাদের পৌঁছাতে পৌঁছাতে জলদাপাড়া, তো আর দেখতে পারিনি। এই ছিল আজকের ব্লগ, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।